রাধে রাধে বন্ধুরা, কি বা হে সকলে ভালো তো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো অনেক দিন পরে আবার একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। এই ভিডিওগুলো আমার হাসির ছলে বানানো, কেউ খারাপভাবে নেবে না। তো ভিডিও ভালো লাগলে অনেক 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 ভালোবাসা দিও। তো বেশি বক বক না করে আজকের ভিডিওটা চালু করব। আজকের বিষয় যে কিভাবে সোজা আঙুল দিয়ে ঘি না উঠলে আঙুল বেঁকাতে হয়। তো তোমরা অনেকে লোকের মুখে শুনেছো যে সোজা আঙুলে যদি ঘি না ওঠে তাহলে আমি ভালো করে জানি আঙুল কিভাবে বেঁকাতে হয়। তো এই বিষয়টা কি ব্যাপার, কি বৃত্তান্ত, তো আমি আজকে সেই ভিডিওটাই দেখাবো। তো আমার তো ঘি লাগবে, তার জন্য আমি ঘি ম্যানেজ করে নিয়েছি। এই দেখো, তোমরা চাইলে বড় কোটাও নিতে পারো বা ছোটো কোটাও নিতে পারো, যদি তোমরা পরীক্ষা করতে চাও যে ব্যাপারটা কি। তো আমি দেখাচ্ছি যে সোজা আঙুলে ঘি না উঠলে কিভাবে আঙুল বেঁকিয়ে ঘি তুলতে হয়। এই দেখো, আঙুল আমি সোজা করে নিয়েছি, এইভাবে দিলাম। এই দেখো ঘি উঠলো, উঠলো না। এবার আমি যেটা আসল ব্যাপার সেই ব্যাপারটা আমি দেখাচ্ছি যে কিভাবে আঙুল বেঁকিয়ে ঘি তুলতে হয়। তো এই যে এইভাবে আঙুলটা বেঁকিয়ে নেবে, তারপরে এইভাবে দিয়ে এই যে দেখো ঘি উঠলো। খুবই সহজ, কঠিন কোনো ব্যাপার নয়। তো লোকে যেটা বলে এটা ঠিকই যে সোজা আঙুলে যদি ঘি না ওঠে তো আঙুল কিভাবে বেঁকাতে হয়, তো এটা আমি আজকে প্রমাণ করে দিলাম। আর যারা যারা বলে যে কিভাবে তুলতে হয় ঘি, সোজা আঙুলে ঘি না উঠলে কিভাবে আঙুল বেঁকিয়ে ঘি তুলতে হয়, তো এ কথাটা সত্যি যে সোজা আঙুলে ঘি যদি না ওঠে তো আঙুল বেঁকিয়ে এইভাবে ঘি তুলতে পারো। তো এই মানে বিষয়টা যারা জানো না, এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। তো ভিডিওটা ভালো লাগলে অনেক অনেক ভালোবাসা দিও। আমি আর একবার দেখাচ্ছি। এ দেখো, সোজা আঙুল দিয়ে কিন্তু ঘি উঠবে না, আমি জাস্ট দিলাম, উঠছে অল্প। এই দেখো, এবার আঙুলটা এভাবে বেঁকিয়ে নেবে। এই দেখো অনেকগুলো উঠছে। তো ঘিটা মানে গলা ঘিয়ের জন্য পড়ে যাচ্ছে, একটু ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন গরমের দিন তো ঘি মানে গলে যাচ্ছে, তো একটু ফ্রিজে রাখার পর শক্ত করার পর আমি ভিডিওটা করলাম। তো আশা করি ভিডিওটা ভালো লাগলো। আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা।